যারা আমাদের গভর্নমেন্টের দায়িত্বে আছেন তাদের কাছে একটা বিষয়ের কথা বলতে চাই।
যারা আমাদের গভর্নমেন্টের দায়িত্বে আছে তাদের কাছে একটা বিষয়ের কথা বলব।
সাম্প্রতিক সময়ে বেশ কিছু দেশ ঘোরাফেরা করে প্রবাসীদের মনের কতকগুলো অবস্থা, যে অবস্থাগুলোর আলোকে আমরা বলতে চাই, এত পরিমাণ প্রবাসীদের মনে দুঃখ, বেদনা, এত পরিমাণ তাদের মনের মধ্যে ক্ষোভ জড়িত আছে, মধ্যপ্রাচ্য সহ দুনিয়ার যতগুলি প্রবাসী আছেন, এই ক্ষোভ প্রশমনে আপনারা কিছু ব্যবস্থা নেন।
সাম্প্রতিক সময়ে বেশ কিছু ঘোরাফেরা প্রবাসীদের মনের কতগুলো অবস্থা, যে অবস্থাগুলোর আলোকে আমরা বলতে চাই, এত পরিমাণ প্রবাসীদের মনে বেদনা, এত পরিমাণ তাদের মনের মধ্যে ক্ষোভ জড়িত আছে, মধ্যপ্রাচ্য দুনিয়ার যতগুলি প্রবাসী আছে ক্ষোভ প্রশমনে আপনারা কিছু ব্যবস্থা নেন।
ক্ষোভ এক নম্বর তাদের, যারা যেই জায়গার আমাদের মিশনের দায়িত্বে আছেন তথা আমাদের এম্বাসি আছে, এম্বাসির কর্মকর্তা কর্মচারীদের ব্যবহার আচরণ এত খারাপ, এত নিকৃষ্ট, এত দুর্ব্যবহার, মানুষকে মানুষকে মনে করে না।
এক নম্বর তাদের যারা যেই জায়গার আমাদের মিশনের দায়িত্বে আছে, আমাদের এম্বাসির কর্মকর্তা ব্যবহার এত খারাপ, এত নিকৃষ্ট, ব্যবহার, মানুষকে মানুষকে মনে করে না।
মধ্যপ্রাচ্যের ম্যাক্সিমাম যতগুলি আমাদের মিশন আছে এবং ম্যাক্সিমাম যতগুলি এম্বাসি আছে, তাদের আচার আচরণ এরকম।
ম্যাক্সিমাম যতগুলি আমাদের মিশন আছে, এম্বাসি আছে, আচার আচরণ।
আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে বর্তমান যে পরিপ্রেক্ষিত, এই পরিপ্রেক্ষিত আপনাদের কারো একক অংশগ্রহণে আসে নাই।
আমরা বলতে চাই, বর্তমান যে পরিপ্রেক্ষিত, আপনাদের কারো একক অংশগ্রহণে আসে নাই।
এটার স্টেক হোল্ডার আলেম ওলামারাও, আলেম ওলামা, হাফেজ, কারি, মাদ্রাসা, টুপি দাড়িওয়ালা ইসলামপন্থী মানুষের ব্যাপক অবদান আছে।
আলেম ওলামারাও, আলেম ওলামা, কারি, মাদ্রাসা, দাড়িওয়ালা ইসলাম মানুষের ব্যাপক অবদান আছে।
এই জন্য আমরা বলতে চাই, মধ্যপ্রাচ্যের যেই জায়গায় আপনি যেগুলা আমাদের এম্বাসিতে লোক আছে, এরা গণ্ড মূর্খ।
আমরা বলতে চাই, মধ্যপ্রাচ্যের যে জায়গায় আপনি আমাদের এম্বাসিতে লোক আছে, এরা গন্ড।
বলবেন কিভাবে?
বলবেন কিভাবে?
ডিপ্লোম্যাটিক হিসাবে হয়তোবা যোগ্যতা আছে, মূর্খ কোন দিক দিয়ে?
হিসেবে হয়তো বা যোগ্যতা আছে, মূর্খ কোন দিকে না পারে ভালো ইংরেজি, না পারে আরবি বলতে, না কিচ্ছু জানে এর কাছাকাছি।
না পারে ভালো ইংরেজি বলতে, না পারে আরবি বলতে, না কিচ্ছু জানে এর কাছাকাছি। উনি একটা কথা বলতে হলেও প্রথমে বাংলা বলে, ওটা একজন ইংরেজি করে, ওই ইংরেজি আরবি করে, ওই আরবি তারপর ওইখানে যায়।
উনি একটা কথা বলতে হলে প্রথমে বাংলা বলে, একজন করে, ওই আরবি তারপরে ধাপ পার হতে হতে কাজ শেষ।
এত ধাপ পার হতে হতে কাজ শেষ। আর শ্রীলঙ্কার মতো লোক, নেপালের মতো লোক, ভারতের মতো এরকম মানে চিটিংবাজ একটা দেশের লোকেরাও মধ্যপ্রাচ্যে আরবি জানা ওই রকম ডিপ্লোম্যাটকে নিয়োগ দেয়।
শ্রীলঙ্কার মতো, নেপালের মতো, ভারতের মতো এরকম চিটিংবাজ একটা দেশের লোকেরাও আরবি না, ওই রকম ডিপ্লোমেট আলেম ওলামা টাইপের লোক যারা লিয়াজও করতে পারে ওরকম জায়গায়।
আলেম ওলামা টাইপের লোক যারা সরাসরি লিয়াজও করতে পারে ওরকম জায়গায় দায়িত্ব দেয়। অতএব এই বৈষম্য দূর করে প্রবাসীদের হৃদয়ে যদি আপনি আস্থার জায়গা নিতে চান, তাহলে প্রত্যেকটা এম্বাসিতে অ্যাম্বাসাডর হিসেবে যাকেই দেন অন্তত 2 থেকে 3 জন আলেম, খালেস, নেককার, আরবি জানা এরকম মানুষকে সেখানে নিয়োগ দিতে হবে।
অতএব এই বৈষম্য দূর করে প্রবাসীদের হৃদয়ে যদি আস্থার জায়গা নিতে চান, তাহলে প্রত্যেকটা এম্বাসিতে হিসেবে যাকেই দেন অন্তত 2 থেকে আরবি জানা এরকম মানুষকে সেখানে নিয়োগ দিতে হবে।
2 নম্বর, এই যে মানুষগুলো অধিকাংশ কঠিন কাজ করে এবং যদি সহজ কাজও করে, এদের মনের দুঃখের জায়গা, এরা বাপ মরে গেছে, মা মরে গেছে, আত্মীয় মরে গেছে, এরা দেশে দেখতে আসতে পারে না, কিন্তু প্রত্যেক মাসে যে কামাই রুজি করে ওই টাকা কিন্তু দেশে পাঠাতে তারা ভুলে যায় না।
2 নম্বর, এই যে মানুষগুলো কঠিন এবং সহজ কাজও করে, দুঃখের বাপ মরে গেছে, মা মরে গেছে, আত্মীয় মরে গেছে, দেখতে আসতে পারে না, কিন্তু মাসে যে কামাই রুজি করে টাকা কিন্তু দেশে পাঠাতে তারা ভুলে যায়, বলে টাকা পাঠায় না।
বাপ মরে গেছে বলে টাকা পাঠায় না এরকম নয়। তাহলে এই মানুষগুলা যে এত কষ্ট করে আমার দেশ গঠন করে, এদেরকে রেমিটেন্স যোদ্ধা আমরা বলতেছি।
এই মানুষগুলা করে আমার দেশ গঠন করে, রেমিটেন্স যোদ্ধা আমরা বলতেছি, তাদের একটু চাওয়া তাদের সাথে ভালো ব্যবহার।
তাদের ছোট্ট একটু চাওয়া যে তাদের সাথে ভালো ব্যবহার করা হোক। অতএব এই রকম অভিযোগ প্রত্যেকটা যেই সকল এম্বাসি আছে, ওপেন এখান থেকে নতুন প্রতিনিধি পাঠান, পাঠায় ওখানকার মানুষদের মতামত নেন যে এই এম্বাসিতে বিগত 15-20 বছর কারা কাজ করছে, তাদেরকে আপনারা চিনেন, কারা কারা দুর্ব্যবহারের শিকার হয়েছিলেন, ওদেরকে ওইগুলো এম্বাসি থেকে কেবলমাত্র অব্যাহতি নয়, ধরে নিয়ে সেই দেশে বিচার করতে হবে, ঠিক কি না?
অতএব এইরকম অভিযোগ প্রত্যেকটা এম্বাসি আছে, ওপেন এখান থেকে নতুন প্রতিনিধি পাঠায়, ওখানকার মানুষদের মতামত নেন। এই এম্বাসিতে বিগত 15-20 বছর কারা কাজ করছে, কারা কারা ব্যবহারের শিকার হয়েছে, ওদের ওইগুলো এম্বাসি থেকে কেবলমাত্র ধরে নিয়ে সেই দেশে বিচার।
তুমি 15 বছর ফাজলামি করছো, প্রেক্ষাপট পরিবর্তন হয়ে তুমি মামুর বাড়িতে চলে আসছো, এসে তুমি আবার সুন্দর করে আসো, তোমার চাকরি থেকে শুধুমাত্র ওখান থেকে তুলে নিয়ে আসা হয়েছে, এইটুক শাস্তি নয়, কারা এরকম করেছিল তাদের বিচার করতে হবে।
ঠিক না? ফাজলামি করছো, প্রেক্ষাপট মামুর বাড়িতে চলে আসছো, সুন্দর করে আসছো, তোমার চাকরি থেকে শুধুমাত্র তুলে নিয়ে আসা হয়েছে, এইটুকু তারা এরকম করেছিল তাদের বিচার করতে হবে।
3 নম্বর, আমাদের জয় ভাইয়েরা এয়ারপোর্টে আসেন, এয়ারপোর্ট থেকে তাদের সার্ভিস দেওয়া এবং তাদের জন্য আলাদা ব্যবস্থাপনা করা এবং তাদেরকে সুন্দরভাবে তাদের সার্বক্ষণিক ব্যবস্থাপনা দেখার জন্য আলাদা একটা সেল এবং আলাদা দায়িত্বশীল গঠন করতে হবে।
3 নম্বর, এয়ারপোর্টে আসেন, এয়ারপোর্ট তাদের সার্ভিস তাদের আলাদা ব্যবস্থাপনা করা এবং তাদেরকে সুন্দরভাবে তাদের সার্বক্ষণিক ব্যবস্থাপনা আলাদা সেল এবং আলাদা দায়িত্বশীল গঠন।
আলাদা সেল আগেও ছিল, নামকাওয়াস্তে ছিল, কিন্তু এখান থেকে তাদের ব্যাগ চুরি হয়ে যায়, কতকগুলো আনসার পর্যন্ত এই খারাপ পুলিশগুলোর সহবতে থেকে থেকে তারা পুলিশের থেকে বেশি খারাপ হয়েছিল।
আলাদা সেল আগে নাম কাওয়াস্তে ছিল, এখান থেকে ব্যাগ চুরি হয়ে যায়, আনসার পর্যন্ত খারাপ পুলিশগুলোর সহবতে থেকে থেকে তারা পুলিশের থেকে বেশি খারাপ হয়েছিল।
আমার কাছে এরকম সুনির্দিষ্ট বিচার পর্যন্ত আছে আনসারদের আচরণের।
আমার কাছে নির্দিষ্ট বিচার পর্যন্ত আনসারদের পর্যন্ত এক আনসার
আমাকে পর্যন্ত এক আনসার, একদিন আমি প্রথম চেক, ভিতরের চেক না, ভিতর দিয়ে ঢুকতেছি, আমারে বলে আপনার টুপি খোলা লাগবে।
ভিতরের চেক আমার বলে আপনার টুপি খোলা লাগবে।
আমি বললাম কেন আমার টুপি খোলা লাগবে কেন?
আমি বললাম কেন টুপি খোলা লাগবে কেন?
আমার টুপিতে আপনি মেটাল ডিটেক্টর দেন, আমাকে তো আপনি জামা খুলতে বলেন নাই।
মেটাল ডিটেক্টর দেন, জামা খুলতে বলেন, জামা যেরকম জামা যেরকম তো খুলতে বলেন, টুপি খুলতে বললেন কি জন্য আপনি?
আমার জামা যেরকম পোশাক, পায়জামা যেরকম পোশাক, মোজা তো খুলতে বলেন নাই, আমার টুপিও পোশাক, টুপি খুলতে বললেন কি জন্য আপনি? আমি কিন্তু পুরা দেশ এই জায়গায় লাইভ করে হাজির করব।
দেশ এই জায়গায় লাইভ করে হাজির করবো।
তখন একজন বলতেছে হুজুর ভুল হয়ে গেছে, তাকায় বুকের মধ্যে দেখি নাম ভিন্ন।
তখন একজন হুজুর ভুল হয়ে গেছে, তাকায় বুকের মধ্যে নাম ভিন্ন।
এরকম হিংসাত্মক কতকগুলা মানুষ তৈরি হয়েছে পুলিশের সাথে থেকে।
মানুষ তৈরি হয়েছে পুলিশের সাথে, সুতরাং দায়িত্ব থেকে সরায়
সুতরাং এদেরকে পুরা দায়িত্ব থেকে সরায়া নতুন সেট দিতে হবে, যাতে প্রবাসী ভাইদের জন্য এই জায়গাতে সুবিচার করা হয়।
যাতে প্রবাসী ভাইদের জন্য এই জায়গাতে সুবিচার করা হয়।
চতুর্থ যেটা, সেটা হচ্ছে রেমিটেন্সের যে অর্থ পাঠান, এটার স্বীকৃতিস্বরূপ তাদেরকে একটা সার্টিফাইড কপি দিতে হবে, যেটা 20 বছর 30 বছর একটা মানুষ কামাই করে আসলো, দেশের জন্য এরকম দিল, অতএব তারা যেন শেষ বয়সে অনেক ক্ষেত্রে প্রায়োরিটি পান, এতদিন দেশকে সেবা দিয়েছেন, শেষ বয়সে যেন তারা সেবা পান।
চতুর্থ যেটা, সেটা হচ্ছে রেমিটেন্সের যে অর্থ পাঠান, এটা স্বীকৃতি স্বরূপ তাদেরকে সার্টিফাইড কপি দিতে হবে, যেটা 30 বছর একটা মানুষ কামাই করে আসলো, দেশের জন্য এরকম দিল, অতএব তারা যেন শেষ বয়সে অনেক ক্ষেত্রে প্রায়োরিটি পান, দেশকে সেবা দিয়েছে, শেষ বয়সে যেন তারা সেবা পান।
কেননা গভর্নমেন্টের জব করা লোক ছাড়া তো কোনোরকম সেবা পাওয়ার সুযোগ নাই, অথচ গভর্নমেন্টের যেই লোকের বেতন, ওই লোকের বেতনও হয়তো আমাদের এই ভাই রেমিটেন্স দিয়ে হয়েছিল, ঠিক কি না?
গভর্নমেন্টের জব করা লোক ছাড়া কোনো রকম সেবা পাওয়ার সুযোগ নাই, অথচ গভর্নমেন্টের লোকের বেতন, ওই লোকের বেতনও হয়তো আমাদের এই ভাই রেমিটেন্স, ঠিক কিনা?
অতএব তাদের জন্য এই ব্যবস্থাপনাগুলো আমাদের নিতে হবে প্রিয় ভাইরা।
অতএব তাদের এই ব্যবস্থাপনাগুলো আমাদের নিতে হবে।
সর্বশেষ বলবো, প্রবাসের জন্য একটা আলাদা হেল্প ডেস্ক বানান, যে হেল্প ডেস্কের মাধ্যমে তাদের যে সকল অসুবিধা আছে এইগুলো শুনে তারপরে আপনারা সেই অনুযায়ী কর্ম নির্ধারণ করেন।
সর্বশেষ প্রবাসের জন্য একটা হেল্প ডেস্কের মাধ্যমে তাদের অসুবিধা আছে এগুলো শুনে তারপরে আপনারা সেই অনুযায়ী কর্ম নির্ধারণ করেন।
আপনি এখান থেকে পলিসি বানায় পাঠায় দিবেন আর তাদের সাথে সেটা সুইট করবেন এরকম না।
আপনি বানায় পাঠিয়ে দিবেন আর তাদের সাথে সেটা সুইট করবেন।
আমি আমেরিকায় ছিলাম, বলে সাইফুল্লাহ ভাই জানেন না আমরা দ্বৈত নাগরিকত্বের আবেদন করলে, আমাদের পাসপোর্ট কারেকশনের জন্য গেলে, নানান ঝামেলার জন্য গেলে মানুষই মনে করে না তারা আমাদেরকে।
আমি আমেরিকায় ছিলাম, ভাই জানেন না, আমরা দ্বৈত নাগরিকত্বের আবেদন করলে আমাদের পাসপোর্ট কারেকশন নানান ঝামেলার জন্য মানুষই মনে করে না তারা।
আর মধ্যপ্রাচ্যের যেইগুলা, এইগুলার থেকে বড় 2 নম্বর আল্লাহর দুনিয়ায় নাই।
আর এই বড় 2 নম্বর আল্লাহ দুনিয়ায় নাই।
এক একটা পাসপোর্ট হয়তো উনি যাওয়ার পরে এক্সটেনশন করতে হবে, শেষ হয়ে গেছে, 10,000 20,000 30,000 টাকা করে ঘুষ খায়, চিহ্নিত ঘুষখোর Abu Dhabi, Dubai, Bahrain, Qatar, Saudi Arab এইগুলাই আছে।
এক একটা পাসপোর্ট হয়তো উনি যাওয়ার পরে শেষ হয়ে গেছে, 30,000 টাকা চিহ্নিত ঘুষখোর Abu Dhabi, Dubai, Bahrain, Saudi Arab এইগুলাকে ধরে নিয়ে এসে আগে বাঁধবেন, বান্ধার পরে ওখানকার লোকের অভিযোগ শুনেন, তারপরে দিয়ে তারপরে এদেরকে নিষ্ক্রিয় কেবলমাত্র আপনি সরায় দিলেন, নতুন লোক সেট আপ দিয়ে দিলেন, এর দ্বারা পরিবর্তন হবে না।
এইগুলাকে ধরে নিয়ে এসে আগে বান্ধেন, বান্দার পরে ওখানকার লোকের অভিযোগ শুনেন, তারপরে শাস্তি দিয়ে তারপরে এদেরকে নিষ্কলুষ করতে হবে। কেবলমাত্র আপনি সরায় দিলেন, নতুন লোক সেট আপ দিয়ে দিলেন, এর দ্বারা পরিবর্তন হবে না। আমরা একটা পজিটিভ পরিবর্তন প্রবাসীদের জন্য দেখতে চাই, ঠিক কিনা?
আমরা একটা পজিটিভ পরিবর্তন প্রবাসী, ঠিক
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রবাসী ভাইদেরকে হেফাজত করেন, আল্লাহ তাদের মনের যে দুঃখ বেদনা এগুলো দূর করেন।
আল্লাহ এগুলো দূর করেন এবং
এবং আমরা বলবো আমাদের প্রবাসেও যারা যেতে চান তারা সাবজেক্টিভ কাজ, নির্ধারিত বিষয়বস্তু জেনে তারপরে সেখানে যান, প্রতারিত হবেন না।
পাশেও যারা যেতে চান নির্ধারিত বিষয়বস্তু জেনে তারপরে প্রতারিত হবেন না এবং এরকম ভাবে জেনে না যে ওখানে যে মানবেতর জীবনযাপন করতে হয়।
এবং কোনো রকম এরকমভাবে যেন না যে ওখানে যে মানবেতর জীবনযাপন করতে হয়। সুতরাং আমরা যেন কারিগরি বিদ্যায় উৎসাহিত হয়ে এই নির্দিষ্ট ফন্ট, নির্দিষ্ট বিষয়ের কাজগুলো জেনে বুঝে যেতে পারি।
আমরা যেন কারিগরি উৎসাহিত হই, নির্দিষ্ট বিষয়ের কাজগুলো জেনে আল্লাহ আমাদেরকে
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা।